নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ একটি পাস্তা রেসিপি। পাস্তা এইভাবে বানালে খেতে যেমন সুস্বাদু হয় আর বানানোও কিন্তু খুব সহজ। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে পাস্তা। সকাল বিকালের টিফিনে যদি এইভাবে পাস্তা বানিয়ে খেতে দেন তাহলে বাচ্চাদের সবজিটাও যেমন খাওয়ানো হয় তেমন পাস্তাটাও খুব টেস্টি হয়, বাচ্চারা চেটে পুটে খেয়ে নেয়। তাহলে চলুন আজকে শুরু করি আমার আজকের রেসিপি পাস্তা। পাস্তা বানাবার জন্য আমি এখানে একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তাতে অল্প একটু নুন দিয়ে দেব আর দিয়ে দেব অল্প একটু সাদা তেল। প্রথমে আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। এবার জলটা যেই ফুটতে আরম্ভ করবে তখন আমি পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব, একদম যতক্ষণ না পাস্তাটা সুসেদ্ধ হচ্ছে। দেখুন 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এই পাস্তাটা একটা ছাঁকনিতে আমি ছেঁকে নেব। একটা ছাঁকনিতে আমি জলটা ঝরাতে রেখে দিয়েছি। অপরদিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। এবারে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। খুব ভালোভাবে গরম হয়ে গেলে 4-5 কোয়া রসুন কুচি আমি এতে দিয়ে দেব। দিয়ে রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নেব। রসুনটা যেই ভাজা হয়ে যাবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে রসুন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। সমস্ত কিছু ভেজে নেব। এবারে এখানে আমি কিছুটা পরিমাণে সবজি দেবো এই পাস্তা রান্নায়, যেমন গাজর, বিনস আর ক্যাপসিকাম আমি সরু সরু করে কেটে রেখেছি, সেই সবজিগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছু একটু ভালোভাবে ভেজে নেব। এবারে এই সবজিগুলোর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবার সবজিগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে সবজিগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব 2 থেকে 3 চামচ পর্যন্ত পরিমাণে মেয়োনিজ। এই মেয়োনিজটা দেওয়ার কারণে পাস্তার টেস্ট অনেক বেশি ভালো হয়। মেয়োনিজটা দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেয়োনিজটা মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব পাস্তা সস। পাস্তা সসটা এখান থেকে 3 থেকে 4 চামচ মতো আমি দিয়ে দিলাম। পাস্তা সসটা দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে হাফ কাপ মতো জল আমি দিয়ে দেব। হাফ কাপ জলটা দিয়ে দিয়েছি, দিয়ে সবজিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব অল্প পরিমাণে একটু অরিগ্যানো। যেহেতু পাস্তা একটু অরিগ্যানো তো দিতেই হবে। অরিগ্যানোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। চিলি ফ্লেক্সটা দিয়ে ভালোভাবে সব কিছু আবার একটু মিশিয়ে নেব। সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো আমি যে সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম পাস্তাটা, সেই পাস্তাটা দিয়ে দেব। পাস্তাটা দিয়ে খুব ভালোভাবে সবজির সঙ্গে কষিয়ে নেব, মিশিয়ে নেব সব কিছু খুব ভালোভাবে। এই সময় আঁচটাকে লোতে রেখে আমি সব কিছু খুব সসটা পাস্তার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন একদম পাস্তা আমাদের রেডি হয়ে গেছে, একদম পাস্তা রেডি। এবার আমি এই পাস্তাটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে দেব। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখুন পাস্তাটা কত জুসি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ হবে। আমার আজকের এই পাস্তা রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসব পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।